আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। পাপ থেকে বাঁচার তেরোটি কার্যকরী ইসলামী উপায় চলুন জেনে নিই। এক, তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে হলো allah কে ভয় করে চলা, গোপনে ও প্রকাশ্যে সবসময় গুনাহ থেকে নিজেকে বিরত রাখা। allah তাআলা বলেন, allah ভীতি অবলম্বন করো, নিশ্চয়ই তাকওয়াবানদের জন্য উত্তম পরিণাম রয়েছে। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। নামাজ মানুষকে পাপ থেকে দূরে রাখে। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তিন, quran তেলাওয়াত ও আমল করা। পবিত্র কুরআনের হচ্ছে নসিহা ও দিক নির্দেশনা। নিয়মিত quran পড়লে অন্তর পরিশুদ্ধ হয়, গুনাহ থেকে ঘৃণা জন্মায়। চার, সৎ মানুষের সংস্পর্শে থাকা। ভালো বন্ধু আপনাকে ভালো পথে নিয়ে যাবে, খারাপ বন্ধু আপনাকে গুনার পথে ধাবিত করবে। হাদিসে আছে, মানুষ তার বন্ধুর দিন অনুযায়ী চলে। পাঁচ, গুনার পর তওবা করা ও বেশি বেশি ইস্তেগফার করা। ছয়, নিজেকে ব্যস্ত রাখা, ভালো কাজে সময় কাটানো। অলসতা গুনার দ্বার খুলে দেয়। বই পড়া, ভালো কাজ করা, দাওয়াতি কাজে সময় দিলে গুনাহ থেকে বাঁচা যায়। সাত, অন্তরের নিয়ত শুদ্ধ রাখা। সব কাজে allah র জন্য নিয়ত রাখলে শয়তান ধোঁকা দিতে পারে না। নিয়ত ঠিক থাকলে পাপের চিন্তা এলেও দ্রুত ফিরে আসা যায়। আট, নফসকে নিয়ন্ত্রণ করা ও রোজা রাখা। বিশেষ করে যুবকদের জন্য রোজা রাখা খুবই উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, এটা যৌন আকাঙ্ক্ষা কমিয়ে দেয়। নয়, allah র নাম অধিক স্মরণ করা মানে জিকির করা। allah র জিকির অন্তর প্রশান্ত হয়। জিকির করলে অন্তর পাপের চিন্তা থেকে মুক্ত থাকে। দশ, মৃত্যুর কথা স্মরণ করা। হাদিসে এসেছে, তোমরা মৃত্যু স্মরণ করো, কারণ এটা সব আনন্দ নষ্টকারী, এটা গুনাহ থেকে বিরত রাখে। এগারো, ইসলামিক জ্ঞান অর্জন করা। যত বেশি দ্বীনি জ্ঞান হবে তত বেশি আপনি বুঝতে পারবেন কোনটা গুনাহ আর কোনটি হালাল। তখন গুনার প্রতি ঘৃণা জন্মাবে।
বারো, পরিবার ও সমাজে ইসলামের পরিবেশ তৈরি করা। পরিবার বা পরিবেশে গুনার সুযোগ কম থাকলে মানুষ গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। এটি একটি খুবই দরকারি জিনিস সমাজে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য। তেরো, গুনার ক্ষতি সম্পর্কে চিন্তা করা। প্রতিটি গুনার জন্য জাহান্নামে কঠিন শাস্তি আছে। এই ভয় আপনাকে গুনাহ থেকে দূরে রাখতে সাহায্য করবে। এই জন্য গুনার ক্ষতি সম্পর্কে চিন্তা করা উচিত।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হতে পারে, কিন্তু গোনা করে পড়ে থাকাটা বড় ভুল। আজ থেকেই প্রতিজ্ঞা করি আমরা পাপ থেকে বাঁচার এই তেরোটি উপায় জীবনে অনুসরণ করব। allah আমাদের তৌফিক দিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। Islamic.